কয় বালা করছে কে আল্লাহ, আর খারাপ করছে কে ওই হালার থালায়। অতিরিক্ত কোনো কিছুই বালা না। এখন ব্যাকে কইতে আছে আলামিন ভাইয়ের কথা। আর যদি টাইমিং মতো পানিতে লাফ দিতে হয়তো আগুনে তার গা পুরি না যাইতো, তাহলে ব্যাকে কইতো ওয়াও কি অস্থির ভিডিও শীতকালে, আলামিন ভাই সেই কমেডিয়ান ভিডিও করে। তো বিশেষ করে কমেডিয়ান ভিডিও যারা করে দেশে বিদেশে, এগো বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন রকম ফানি কন্টেন্ট তৈরি করার জন্য এরা রিস্ক লয়। এটা আমগো দেশের থেকে বাইরের দেশের দিকে আরো বেশি। তো এখন যখন হয়তো টাইমিংয়ে মিলে নাই, অনেকে অনেক রকমের কথা বলতেছেন। আসলে এগুলা না করি একজনের জন্য দোয়া করেন। আহ যেহেতু হচ্ছে আপনাদেরকে বিনোদন দিতে যাই, একটা দুর্ঘটনা ঘটছে। আর আলামিন ভাই আপনার জন্য রইল শুভকামনা, তাড়াতাড়ি সুস্থ হন, আবার মানুষের বিনোদন দেন, হাসান। ধন্যবাদ সবাইকে।